আজকে এক মিলন মেলায় একত্রিত হয়েছি। বাংলাদেশ জামাত ইসলামী এবং ফটিকছড়ি পৌরসভার, বিশেষ করে ফটিকছড়ি উপজেলার সকল দায়িত্বশীল এবং আমাদের সকলের মধ্যমণি আজকের নারায়ণগঞ্জ জেলার সম্মানিত আমির, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ এবং উপস্থিত যারা বিভিন্ন নেতৃবৃন্দরা রয়েছেন, আপনাদের সকলের উপস্থিতি আজকে একটা সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দর একটা প্রোগ্রাম বাস্তবায়ন হয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আগামীতে লিম ফাউন্ডেশন বাংলাদেশ যে অঙ্গীকার কাজ করার যে অঙ্গীকার করেছে বা আমরা যে পরিকল্পনা করেছি, আপনাদের সার্বিক সহযোগিতা থাকলে ইনশাআল্লাহ আগামীতে আমরা অনেক কাজ করবো ইনশাআল্লাহ। আমাদেরকে বিশেষ করে আমার পরিবারের জন্য দোয়া করবেন, মরহুম মিজানুর রহমানের জন্য দোয়া করবেন। আমার ভাইকে হারিয়েছি, আসলে অনেক স্মৃতি রয়েছে এখানে, সকল দায়িত্বশীল যারা রয়েছেন তাদের কাছে অনেক স্মৃতি রয়েছে, আপনাদের কাছ থেকে আমি শুনবো। ওনার স্মৃতিচারণ শেষ করে বলা এখানে শেষ করা যাবে না। ওনার সাথে অনেক ভাইরা আমি দেখেছি, তাদেরকে দেখলে আবার তাদের চেহারা দেখলে আমার ভাইয়ের তার কথা মনে পড়ে। তার জন্য দোয়া করবেন। তার দুটা সন্তান রয়েছে, আমাদের সাথে আছে দুটা সন্তান, ষষ্ঠ শ্রেণীতে এবং ক্লাস 1-এ পড়তেছে। আমার মরহুম আব্বাজানের জন্য দোয়া করবেন। এই শহীদ কাফেলা সর্বস্তরের আপনারা যারা রয়েছেন, আমাদের পরিবারের জন্য সবসময় দোয়া করে যাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সাথে আমরা সবসময় পাশে থাকার জন্য, কাজ করার জন্য। আমি আর দীর্ঘায়িত করবো না, আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের যারা আবার এসেছেন, যারা উপস্থিত হয়েছেন, আবার আমার পরিবারের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।